আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা আমাকে অনেকেই কমেন্ট করেন যে ভাইয়া আমরা কোন কফি শপের কাজে আসলে ভালো হবে, কোনটাতে আসলে আমাদের সুযোগ সুবিধা কেমন হবে। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব যে কি কি কাজে আপনারা আসবেন, কি কফি শপে আসবেন, কোন কোম্পানিতে আসবেন এবং কি কি সুযোগ সুবিধা পাবেন এবং ভিডিও শেষে কিভাবে আপনারা আসবেন তার প্রসেসিংটা আমি বলে দিব। সবাই কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমত সৌদি আরবে, বিশেষ করে বর্তমানে মধ্যপ্রাচ্যের দেশের মধ্যে সৌদি আরবে বর্তমানে ভালো অবস্থানে আছে, সবাই সৌদি আরবে পাড়ি জমাচ্ছে। সো আমি সৌদি আরব নিয়ে বলবো। দেখুন, সৌদি আরবে সবচেয়ে ভালো কাজ হচ্ছে কফি শপের ভিসা। এখন কফি শপে আপনাকে কোন কফি শপগুলো ভালো সেগুলো আপনারা হয়তো জানেন না। আমি এই সৌদি আরবে প্রায় এখন আজকে হচ্ছে 2025 সাল, আমি 4 বছর যাবৎ সৌদি আরবে অবস্থান করতেছি। আমি একটি কফি শপে আছি। সো আমি কফি শপের আন্ডারে আসি এবং আমি কফি শপ সম্বন্ধে খুব ভালো বুঝি এবং জানি। তাই আমি আপনাদেরকে বলতে চাই, যা জানি তা নিজেও জানি এবং আপনাদেরকেও জানাতে চাই। এখন বিষয়টি হচ্ছে, আপনারা যারা আসতে চান কফি শপে, তারা হচ্ছে সর্বপ্রথম কী কী কফি শপগুলো ভালো আমি তাদের নাম বলতেছি। প্রথম কোম্পানি হচ্ছে কফি শপের মধ্যে স্টার বক্স, এটি হচ্ছে ইন্টারন্যাশনাল কোম্পানি কফি শপ। এটার সৌদি আরবে অনেকগুলো ব্র্যান্ড রয়েছে, শুধু শুধু সৌদি আরবে না, বিশ্বের ইন্টারন্যাশনাল সব দেশে এদের ব্রাঞ্চ রয়েছে। কফি শপ স্টার বক্সে আপনারা আসতে পারেন, তাদের সুযোগ সুবিধা ফ্যাসিলিটি খুব ভালো। এবং দ্বিতীয়ত 2 নম্বর কোম্পানি হচ্ছে কফি অ্যাড্রেস, কফি অ্যাড্রেসও আপনারা আসতে পারেন। 3 নম্বরে আছে বার্নিশ, 4 নম্বরে আছে কোস্তা, 5 নম্বরে আছে হাফ মিলিয়ন। এভাবে আমি যে 5টা কফি শপের নাম বললাম, আপনারা চাইলে এই কফি শপগুলোতে আসতে পারেন। এই কফি শপগুলোর ফ্যাসিলিটি খুব ভালো এবং তারা সুযোগ সুবিধা খুব ভালো দিয়ে থাকে। 2 বছর পর পর ছুটি দিয়ে থাকে এবং সপ্তাহে একদিন ছুটি আছে এবং ডিউটি 9 ঘন্টা ওভার টাইম সহ 12 ঘন্টা ওভার টাইমও আছে। তো এখানে ভালো টাকা ইনকাম করতে পারবেন। এবং কফি শপের সর্বনিম্ন বেতন হচ্ছে 50,000 টাকার উপরে। আপনি যদি কাজ জানেন, কাজ বোঝেন, কাজ পারেন, তাহলে আপনার বেতন আরও বেশি হবে। বছরের পর বছর বেতন বৃদ্ধি পাবে, বেতন বাড়বে এবং আপনার প্রমোশন উপরে আস্তে আস্তে উপরেও উঠতে পারবেন। এ হচ্ছে কফি শপগুলোতে আসতে সুযোগ সুবিধা। এবং কোম্পানি থেকে থাকা, কোম্পানি সব কিছুই দিবে, আপনার যত কাগজপত্র আছে সব কিছু, এবং বাড়িতে যাওয়ার সময় ছুটির টিকিট সহ এবং বোনাস আছে, বোনাস সহ সব কিছু দিয়ে দিবে। এই হচ্ছে আমাদের সৌদি আরবে কফি শপে আসতে গেলে তাদের সুযোগ সুবিধাগুলো। এখন কীভাবে আসবেন, প্রসেসিংটা কী? কফি শপগুলোতে আসতে গেলে সর্বপ্রথম আপনাকে যদি মেইন কফি শপে আপনারা আসতে চান, তাহলে আপনাকে ইন্টারভিউ দিয়ে আসতে হবে। ইন্টারভিউ ঢাকা রিক্রুটিং এজেন্সি বনানীতে অনেকগুলো আছে, তাদের মধ্যে যে রিক্রুটিং এজেন্সি ভালো আছে রিভিউ দেখে চেক করে আপনারা একটা এজেন্সির আন্ডারে যাবেন যে ইন্টারভিউ চলে কিনা। এই কোম্পানিগুলোর নাম যেগুলো আমি বললাম, এই কোম্পানি ইন্টারভিউ যদি চলে তাহলে ইন্টারভিউ দিয়ে ইনশাল্লাহ সিলেক্ট করলে আপনারা সুন্দর করে চলে আসতে পারবেন। এছাড়া দালালের থেকে দূর থাকবেন, কোনো চক্র থেকে দূর থাকবেন এবং সাপ্লাই থেকে দূর থাকবেন, এগুলো দিয়ে আসবেন না। আপনারা ইন্টারভিউ দিবেন, কোম্পানি দেখবেন যে কোন কোম্পানি ইন্টারভিউ চলে, সেই কফি শপগুলো আছে কিনা যাচাই বাছাই করে ইন্টারভিউ দিয়ে তারপর আসবেন। আশা করি আমার ভিডিওটি বুঝতে পারছেন। যদি কোনো কমেন্ট থাকে, যদি কোনো মতামত বা কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন যেন নেক্সট ভিডিওগুলো আপডেট এবং ইনফরমেশন তথ্যগুলো আপনারা জানতে পারেন। আমি সত্য নিয়ে কাজ করি এবং যা জানি তাই বলি। ইনশাল্লাহ নেক্সট ভিডিও পাবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।